আসসালামু আলাইকুম দর্শক, সাফা বাংলা টিভির আজকের সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই থাকছে প্রধান প্রধান সংবাদ শিরোনাম। বিদেশি মিডিয়াকে শেখ হাসিনা ক্ষমা চাইবেন না, দেশে ফেরার এখনো পরিকল্পনা নেই। অন্যদিকে এনসিপি কি সত্যি জুলাই সনদে সই করবে, কি বলছেন নেতারা? সর্বশেষ নভেম্বরে গণভোটের দাবিতে ইসিতে জামায়াতসহ আট দল। এবার বিস্তারিত। বাংলাদেশে আওয়ামী লীগ নেতৃত্ব পরিবারের উপর নির্ভর করবে না। দলটিকে নির্বাচনে অংশ নেওয়া নিষিদ্ধ করার পর লাখ লাখ সমর্থক আগামী জাতীয় নির্বাচন বর্জন করবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেছেন দলটির নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওদিকে লন্ডনের ইন্ডিপেন্ডেন্টকে আলাদাভাবে দেয়া সাক্ষাৎকারে তিনি গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় নিহতদের বিষয়ে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, তার দলকে বাদ দিয়ে যে সরকার গঠিত হবে এমন যে কোনো সরকারের অধীনে দেশে ফিরে আসবেন না, ভারতে অবস্থান করবেন। গত বছর পাঁচই অগস্ট পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর এবারই প্রথম বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে তিনি সাক্ষাৎকার দিলেন। তিনি পালিয়ে যাওয়ার পর শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। হাসিনার অপসারণের পর থেকেই বাংলাদেশ শাসন করছেন তারা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ও শুধু অন্যায় নয়, বরং সেলফ ডিফিটিং। তিনি বলেন, পরবর্তী সরকারে অবশ্যই নির্বাচন তাৎপর্য থাকা চাই। কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, তাই এই অবস্থায় তারা ভোটে যাবে না। কার্যকর রাজনৈতিক ব্যবস্থার জন্য কোটি কোটি মানুষকে নির্বাচন থেকে বঞ্চিত করা যায় না। রয়টার্স লিখেছে, বাংলাদেশে নিবন্ধিত ভোটারের সংখ্যা সাড়ে বারো কোটি ছাড়িয়ে গেছে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দীর্ঘদিন ধরে মূল দুই দল। আগামী নির্বাচনে বিএনপিকে বিজয়ী হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নির্বাচন কমিশন মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। তার আগে ইউনূস সরকারের অধীনে জাতীয় নিরাপত্তা ও যুদ্ধাপরাধ তদন্তের জন্য ওই দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়। শেখ হাসিনা আরো বলেন, আমরা আমাদের সমর্থকদের অন্য কোনো দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখনো আশা করি সাধারণ বিবেক জয়ের পথে ফিরে আসবে এবং আমাদের দল নিজে নির্বাচনে অংশ নিতে পারবে। রয়টার্স লিখেছে, তিনি জানালেন না নিজে কিংবা তার প্রতিনিধির মাধ্যমে তারা গোপনে বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করছেন কিনা, যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। ইউনূস সরকারের মুখপাত্ররা এ বিষয়ে মন্তব্য করেননি। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে পাঁচ অগাস্টের মধ্যে কমপক্ষে চোদ্দশো জন নিহত হয়েছেন, যা স্বাধীনতার পর থেকে দেশের সবচেয়ে ভয়ঙ্কর সহিংসতা ছিল। হাসিনা এই অভিযোগগুলো অস্বীকার করে বলেছেন, তিনি নিজে প্রাণঘাতী বল প্রয়োগ বা অন্যান্য অভিযোগের অপরাধে অংশ নেননি। তিনি বলেছেন, তার দেশে ফেরা এখনো পরিকল্পনায় নেই। তিনি জানিয়েছেন, দল ভবিষ্যতে সরকার হোক ও বিরোধী দল হোক ভূমিকা নেবে এবং দলের নেতৃত্ব তার পরিবারের উপর নির্ভরশীল হবে না। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। বাংলাদেশের জন্য যে ভবিষ্যৎ আমরা সবাই চাই, সেজন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতেই হবে। কোনো এক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। তিনি বলেন, অবশ্যই আমি দেশে যেতে চাই, শুধু যদি সরকার বৈধ হয়, সংবিধান রক্ষা পায় এবং আইন ও শৃঙ্খলা সত্যিকারভাবে বজায় থাকে। আলাদাভাবে তিনি ব্রিটেনের দ্য ইন্ডিপেন্ডেন্টকে গণ আন্দোলনে নিহতদের জন্য ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। ইন্ডিপেন্ডেন্ট তার এই বক্তব্যই তাদের শিরোনাম করেছে। হাসিনা বলেন, গত বছরের রাস্তায় বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর প্রাণঘাতী অভিযানের জন্য তিনি ক্ষমা চাইবেন না। ইন্ডিপেন্ডেন্ট লিখেছে, পনেরো বছরেরও বেশি সময় লৌহ মুষ্টিতে দেশ শাসন করা শেখ হাসিনা বর্তমানে ভারতের নির্বাসনে রয়েছেন। সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয় নিহত বিক্ষোভকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, জবাবে হাসিনা বলেন, আমি চাই আমাদের প্রতিটি সন্তান, ভাই বোন ও বন্ধুর মৃত্যুর শোক প্রকাশ করছি, যাদের আমরা জাতি হিসেবে হারিয়েছি। আমি তাদের প্রতি আমার সমবেদনা জানাতে থাকব। তবে হাসিনা দৃঢ়ভাবে অস্বীকার করেন যে তিনি কখনো পুলিশকে গুলি চালানোর নির্দেশ দেননি, বরং তার দাবি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তার দল আওয়ামী লীগকে ইচ্ছাকৃতভাবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। হাসিনা গত বছরের আন্দোলনের সময় তার পদক্ষেপগুলো সাফাই দিয়ে বলেন, তিনি কোনো হত্যাকাণ্ডের দায় ব্যক্তিগতভাবে নেবেন না, বরং তিনি ওই ঘটনাকে বলেন একটি সহিংস বিদ্রোহ। তার দাবি, বেশিরভাগ হতাহতের কারণ ছিল মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলা ভঙ্গ এবং তিনি বলেন, একজন নেতা হিসেবে আমি সার্বিকভাবে দায় স্বীকার করি, কিন্তু এই অভিযোগ যে আমি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম এটি সম্পূর্ণ ভুল। তিনি বলেন, তার সরকার প্রথম হত্যাকাণ্ডগুলোর তদন্তে একটি স্বাধীন কমিশন গঠন করেছিল, যা পরে ক্ষমতা গ্রহণের পর অন্তর্বর্তী সরকার বন্ধ করে দেয়। গত বছরের বাংলাদেশের বিক্ষোভ দমন বিশ্বকে নাড়া দিয়েছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উপ আঞ্চলিক পরিচালক বাবুরাম পান্থ তখন বলেন, বিক্ষোভ দমনে নিহতের সংখ্যা যেভাবে বাড়ছে তা বাংলাদেশ সরকারের প্রতিবাদ ও মতবিরোধের প্রতি সম্পূর্ণ অসহিষ্ণুতার নির্মম উদাহরণ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক মন্তব্য করেন, ছাত্র বিক্ষোভকারীদের উপর হামলা অত্যন্ত নিন্দনীয় ও অগ্রহণযোগ্য। তবে হাসিনা ছাত্র আন্দোলনের সময় উল্লেখিত মৃতের সংখ্যা নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, চোদ্দশো নিহতের সংখ্যাটি সম্ভবত অতিরঞ্জিত। হাসিনা বলেন, সরকারের পদক্ষেপ তখন ছিল সৎ উদ্দেশ্য নেয়া ব্যবস্থা, যাতে প্রাণহানি কমানো যায়, কারণ আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়েছিল। নিজের দেশ ত্যাগের সিদ্ধান্তের ব্যাখ্যায় হাসিনা বলেন, আমি পাঁচই অগাস্ট দেশ ছেড়েছিলাম বাধ্য হয়ে। দেশে থাকলে শুধু আমার নয়, আমার আশপাশের মানুষের জীবনও বিপন্ন হতো। দেশত্যাগ ও আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরও হাসিনা বলেন, তিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতিশ্রুতিবদ্ধ। শুধু মুক্ত, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনই দেশকে সুস্থ করবে। চলে যাচ্ছি পরের সংবাদে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করেছে জাতীয় ঐকমত্য কমিশন। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ মঙ্গলবার দুপুরে মোহাম্মদ ইউনূসের হাতে এই সুপারিশ তুলে দেন। গত সতেরোই অক্টোবর পঁচিশটি রাজনৈতিক দলের নেতাদের অংশগ্রহণে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় ঐকমত্য কমিশন আয়োজিত অনুষ্ঠানে জুলাই সনদ সই হয়। এতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ, কমিশনের সদস্য, উপদেষ্টা পরিষদের সদস্য, অতিথিরা উপস্থিত ছিলেন। কিন্তু জুলাই সনদে বিএনপি, জামায়াত সহ পঁচিশটি রাজনৈতিক দল স্বাক্ষর করলেও গণ অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দেওয়া দল জাতীয় নাগরিক পার্টি স্বাক্ষর করেনি। তারা জানিয়েছিল, জুলাই সনদকে আইন ভিত্তিক দেওয়া না হলে এতে স্বাক্ষর করবে না। তবে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম মঙ্গলবার রাজশাহীতে বলেছেন, আমরা বলেছি আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে চাই। এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতেই আমি ছিলাম। অবশ্যই আমরা সংস্কার চাই, স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি। নাহিদ আরো বলেন, আমরা শুনেছি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশটা দেওয়া হবে। আমরা বলেছি জুলাই সনদ বাস্তবায়নে আমাদের আদেশে আমরা সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই। একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো কিছু থাকবে না। যেসব বিষয় ঐকমত্য হয়েছে অথবা ঐকমত্য কমিশন সংবিধান সংস্কারের জন্য যেসব বিষয়কে লিপিবদ্ধ করেছে সেই বিষয়গুলো গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে, সেই বিষয়গুলো পরিবর্তিত হবে। তিনি বলেন, জুলাই সনদ যেদিন স্বাক্ষর হয় সেদিনই আমাদের অবস্থান স্পষ্ট করেছি। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে নিশ্চিত হবে সেটি নিশ্চিত না হওয়া পর্যন্ত এটি কেবলই একটা আনুষ্ঠানিকতা, কাগজের সাইন যার মূল্য কেবলই কাগজে। বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে এরকম ত্রিদলীয় রূপরেখা দেখেছিলাম, যেটা জনগণকে লোক দেখানো এবং ক্ষমতায় যাওয়ার পরে ভুলে যাওয়া। এই ভুল আমরা করব না।